তারেক রহমান আসছে, খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 1979 সালে 1 জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটি প্রতিষ্ঠাতা করেছিল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পৃথিবীর ইতিহাসে দক্ষিণ এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠনকে পতিত ফ্যাসিস্ট সরকার ভয় পেতে দেখে এই 16 বছর অনেক ছাত্র নেতাদেরকে হত্যা করেছে, গুম করেছে, পঙ্গু করেছে। আপনারা দেখেছেন স্বৈরাচারের সাথ 1990 সালের পতনের প্রথম অগ্রণী ভূমিকা রাখে আমান ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সেই রকম 2024 সালে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের প্রথম পতনের অগ্রণী ভূমিকা রাখে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই ছাত্র দলের ইতিহাস যে কঠিন ইতিহাস আছে, সেই ইতিহাস বলতে গেলে কয়েকটি বছর কেটে যাবে। প্রিয় সাথী ও বন্ধুরা, এই ছাত্র দলে আপনারা দেখছেন আমাদের কুমারখালী 90 ছাত্র আন্দোলন থেকে শুরু করে বর্তমান যারা ছাত্র নেতারা আছে প্রত্যেকেই এই ছাত্র নেতা আজকে আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, ছাত্র দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে আমাদের।
এবং সেই সময় এই দলের ইতিহাস অনেক বড় এবং শহীদ জিয়া নিজ হাতে গড়া এই ছাত্রদল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছাত্রদল দ্বারাই, এই ছাত্রদলের নেতারাই 1990 সালে স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছিল।
আমি মনে করি এই ছাত্রদল আয়না ঘরে গিয়েছে, সেখান থেকে তাদের রক্ত দিয়েছে, রাজপথে এখনো ছাত্রদলের রক্ত। তাই আমি বলবো, আবার যদি কোন রকম ষড়যন্ত্র হয় এই দেশ নিয়ে, এই ছাত্রদল আবার ঢাকা রাজপথে নামবে।
নিয়ে নেবো? কি করবো?
রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, তারেক রহমান আসছে, খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই।
হ্যাঁ, আইছে, ঠিক আছে কেন?